চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণার বিয়ে সন্তুর সাথে হবে। আর্য স্যার উঠে পড়ে লেগেছেন সাহায্য করার জন্য। অপর্ণা চ্যালেঞ্জ করেছিল যে আর্য স্যার পারবে না, কিন্তু আর্য স্যার বাজার হাট করে আনছেন, সব সময় ওদের পাশে আছেন। মায়ের গলার হার ছাড়িয়ে এনেছে অপর্ণা। সমস্ত ঘটনাগুলো বলেছে, কিভাবে ওর বাবার দোকানটা আত্মসাৎ করেছে, ওর বিয়ে হলে দোকানটা ওর বাবা ফেরত পাবে, মা বাবার মুখে হাসি ফুটবে, সেই জন্যেই ও বিয়ে করছে, বিশেষ করে আর্য স্যার বলেছে। কিন্তু আর্য স্যার জানতে পেরেছেন সন্তুর বাবা এই বিয়েটা বিজনেস ডিল হিসেবে করছে, শেষ পর্যন্ত আর্যর সাথে ব্যবসা করতে চায়। শাড়ি কিনতে গেছিল অপুর মা বাবা, ওদের অসম্মান করছিল, কিন্তু সমস্তটা জানার পর যে দোকানের এখন মালিক সে খুব ওদের খাতির করছে। কিঙ্কর ধরে নিয়েছে সেই লোকটাকে, শম্ভুকে, তার সাথে কি সম্পর্ক সব এরা জানতে পেরেছে। এবার আর্য কি করবে? এরকম একটা ছেলের সাথে কি বিয়ে দিতে রাজি হবে, নাকি অপর্ণার বিয়েটা ক্যান্সেল হয়ে যাবে? দেখতে থাকবো ধারাবাহিকটা।